প্রিয় ইউটিউব টিম, আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন, আমার চ্যানেল নাম প্রিয় মুখ। এটি আমার চ্যানেলের ইউআরএল। আমার চ্যানেলে এই পর্যন্ত সর্বমোট চারশত উনাশিটি ভিডিও আপলোড করা হয়েছে। আমার চ্যানেলের মাধ্যমে বাংলাদেশের নায়ক নায়িকা এবং জনপ্রিয় ব্যক্তিদের জীবন গল্প এবং তাদের বিভিন্ন তথ্য তুলে ধরার চেষ্টা করি। আমার চ্যানেলে মনিটাইজেশন পাওয়ার শর্ত পূরণ হওয়ার পর মনিটাইজেশন পাওয়ার জন্য আবেদন করি, কিন্তু রিইউজ কন্টেন্ট এর কারণে আমার চ্যানেলে মনিটাইজেশন দেওয়া হয়নি। আমি বলতে চাই, আমার চ্যানেলে কোনো প্রকার রিইউজ কন্টেন্ট নেই। আমি আমার চ্যানেলের জন্য অন্য কারো ভিডিও বা ভিডিওর কোনো অংশ ব্যবহার করি না। আমি সবসময় আমি আমার জ্ঞান দিয়ে এবং আমার তৈরি ভিডিও চ্যানেলে আপলোড করে থাকি। হয়তোবা অন্য কারোর সাথে সামান্য কিছু মিল খুঁজে পেতে পারেন, কিন্তু কখনোই পরিপূর্ণ মিল খুঁজে পাবেন না। এবং আমি সবসময় ইউটিউবের নিয়ম অনুসরণ করি এবং তা মেনে চলি। আমি কিভাবে ভিডিও এডিট করি? প্রথমে ছবি এবং তথ্যগুলো গুগল অথবা বিভিন্ন মাধ্যম থেকে সংগ্রহ করি, তারপর ছবিগুলোকে রিসাইজ করি এবং তথ্যগুলোকে বাছাই করে ভয়েস রেকর্ড করি, তারপর ভয়েসটাকে এডিট করি। এডিট করার পর ছবি এবং রেকর্ডকৃত ভয়েসটাকে ক্যাপকাট এডিটরে নিয়ে আসি, তারপর সেখানে বাকি কাজগুলো শেষ করি। ছোট্ট ভিডিওতে সেম কাজগুলো করি, কিন্তু কিছু ভিডিওর ক্ষেত্রে পার্থক্য রয়েছে। যেমন কিছু ভিডিওতে ছবির সাথে মিউজিক অ্যাড করি, আবার বেশিরভাগ ভিডিওতে আমার নিজস্ব ভয়েস ব্যবহার করি, যেখানে কারো ভিডিওর অংশ থাকার কথা নয়।
আমি এই জিনিসগুলো দিয়ে ভিডিও তৈরি করে থাকি। যেমন এখানে রয়েছে sound card, mobile, selfie stick, তারপর রয়েছে স্ট্যান্ড রয়েছে, তারপর কন্ডেন্সার মাইক্রোফোন রয়েছে।
ইউটিউব টিমের কাছে আমার শেষ বার্তা, অনেক স্বপ্ন এবং আশা নিয়ে এই চ্যানেলে আমি দীর্ঘদিন পরিশ্রম করে যাচ্ছি। আমি অন্য কিছু করি না, আমি সবসময় ইউটিউব নিয়ে কাজ করে থাকি। সেই দু হাজার ষোলো থেকে শুরু করে আজ পর্যন্ত ইউটিউবে কাজ করে যাচ্ছি এবং যতদিন ইউটিউব থাকবে কাজ করে যাব। অতএব ইউটিউব টিমের কাছে আমার বিনীত আবেদন, আপনারা আমার চ্যানেলটি রিভিউ করে মনিটাইজেশন দিয়ে দিলে আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকিব এবং আরও ভালো ভালো ভিডিও বানাতে আগ্রহী হব। আশা করি আপনারা আমাকে ফিরিয়ে দিবেন না। ধন্যবাদ সবাইকে।